এটা এটা কি বস্তু? এটা কিন্তু
তো এই হলো কয়লা মেলার কিন্তু সবজি বাজার আর কি। জাস্ট দেখো,
এটা কেমনে খায়? কাঁচাটাই খায়।
দুই হাজার টাকা লাভ আপনি। তো হাই গাইস, কি অবস্থা? This is saif today come back with my another video. So আজকের ভিডিওটা হচ্ছে একটি blog video. সো আমি আছি koila moila, আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে koila moila বাজারটাই একটু ঘুরে দেখাবো। সো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো আমরা বাজারে ঢুকি। তো এটা হলো আর কি koila moila বাজার আর কি। জাস্ট আমরা তোমাদেরকে koila moila বাজারটা একটু ঘুরে দেখাবো আর কি। সো দেখি মানে বাজারটা মানে আসলে এত বড় যে এখান থেকে কিন্তু অনেক মানুষই মানে বাজারে আসে আহ বাজার করতে আর কি। সো অ্যাকচুয়ালি কিন্তু chirang district মানে যে উত্তরাঞ্চলের বাজার koila moila এবং সরি ভুটান এন্ড মালিভিটার যেটা বাজার, এই বাজারটাই কিন্তু এই koila moila বাজার আর কি। সো চলো আমরা আরেকটু বাজারটা ঘুরে দেখি আর কি।
এখানে কচুর শাক, এটা কি শাক গো?
মানিমুনি।
হ্যাঁ, মানিমুনি। এটা কি বড় ভাষায়?
হয়।
আর
খাবা লাগে
আর আসামিজ ভাষায় এটা কি কয়?
হ্যাঁ,
আসামিজ ভাষায় কি কয়?
এইটাই কয় মানিমুনি।
মানিমুনিটাই কয় না? এই শাকটা বলে মানিমুনি, আমি তো জানি না এই শাকের নাম। দেখো এখানে কচুর আছে, কচু আছে, এন্ড পালেং শাক, মানে ঢেকিয়া শাক আছে। এন্ড এই যে তো ঠিক আছে আসি। এটা কি শাক গো? এটা কি শাক? বতুয়া শাক। কত করে দিচ্ছেন ভাগা?
দশ।
দশ। আর এটা এটা কি বস্তু?
এই তো
এটা কিন্তু ও মানে এটা কলার চিপস। আচ্ছা, এটা কলার চিপস। নিমু না, জাস্ট জিগাইলাম। ঠিক আছে আসি।
মাবাসো খালামবাय
ভিডিও খালাং ভাই। এটা কি শাক গো? এটা কি লাই শাক? এটা কেমনে খায়? কাঁচাটাই খায়? এটা কত করে দিছ? দশ টাকা মুঠা। নিমু না, নিমু না, আমি জাস্ট জিগাইতেছি, দাম জিগাইতেছি, মানে একটা ভিডিও করতেছি তো তাই আর কি। মানে koila moila বাজারটা একটু ভিডিও করি আর কি জাস্ট। একশো করে দিছো?
एक सौ में देखो जी।
কি কি আছে এর মধ্যে?
अच्छा चीज़ है भैया, घर में इमरजेंसी काम लगता रहता है।
তো এখানে আছে প্লাস একটা গ্যাস লাইটার, একটা স্ক্রুড্রাইভার, একটা টেস্টার। একশো টাকা না? না নিমু না, আমি জাস্ট জিগাইলাম, ঠিক আছে। এটা কি বস্তু গো এগুলা? এগুলা এটা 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 কি ধনিয়া?
ধনিয়া। ধনিয়া।
আর এটা এটা এগুলা কি? এগুলা এগুলা এটা এটা শুটকি মাছ।
মাছ।
আচ্ছা, এখানে পেঁয়াজি। এই পেঁয়াজি কত করে দিছো? পাঁচ টাকা। নিমু না, নিমু না জাস্ট। আর এটা কি? এটা বারো, এটা বারো ভাজা। আচ্ছা, তো এই খুরি কিন্তু এই জায়গায় সুন্দর করে মানে পেঁয়াজি ভাজতেছে, জাস্ট দেখো এত সুন্দর আর কি। এইখানে আছে কলার থুপ। এটা এটা কার? এটা কার? মালিক আছে? এটার মালিক নাই আর কি, মানে মালিকটা চলে গেছে। না কিনবো না, জাস্ট একটা ভিডিও করতেছি তো তাই। এটা কি ইসা মাছের শুটকি? হ্যাঁ
বিশ টাকা বাহাগ।
ঠিক আছে আসি।
কয়লামেলা কাজলগাঁও এবং বঙ্গাইগাঁয়ের উত্তরে চিরাং জেলার জনবহুল বাজারটি হচ্ছে কয়লামেলা বাজার। বিটিএডির চারটি জেলার মধ্যে চিরাং জেলা একটি। চিরাং শব্দটি হচ্ছে বড় ভাষার শব্দ, যার অর্থ হচ্ছে পানি ও সম্পদ। সি মানে পানি, রাং মানে সম্পদ। কয়লামেলা একটি গ্রামের নাম। এই গ্রামে বাজারটি হয় কারণে এই বাজারের নাম দেওয়া হয় কয়লামেলা বাজার। কয়লামেলা বাজার সপ্তাহে দুই দিন হয়, শনিবার ও মঙ্গলবারে। যেহেতু এই বাজারের সাথে যুক্ত হয়ে আছে অনেকগুলো গ্রামের মানুষ, আর সেই সব মানুষের চাহিদা মেটাতেই এখানে সপ্তাহে দুই দিন বাজার ব্যবস্থা করা হয়েছে। দূর দূর থেকে ব্যাপারীরা আসে এই বাজারে ব্যবসা করতে। আমরা যদি লক্ষ্য করি, এই বাজারে বড় মেয়েরা বিভিন্ন ধরনের শাকসবজির সাথেও কাপড় বিক্রি করতে নিয়ে আসে। বিভিন্ন ধরনের মানুষ এই বাজারে আসে তাদের নিত্য প্রয়োজনীয় বস্তু ক্রয় এন্ড বিক্রয় করতে। কয়লামেলা বাজার আমগুড়ি থেকে সাত কিলোমিটার উত্তরে অবস্থিত।
তো এখানটাতে চাচা কিন্তু ফুল নিয়ে বসে আছে, জাস্ট দেখো কত সুন্দর ফুল, একটু ক্লোজ থেকে দেখা। এখানে কিন্তু গোলাপ গাছ আছে। চাচা গোলাপ গাছ কত করে দিয়েছেন এগুলা?
একশো বিশ টাকা।
আমি ভিডিও করলে সমস্যা হবে আপনারে?
না, কি ভিডিও গুলো সমস্যা হবে?
চাচা কইতেছে ভিডিও করলে কোনো সমস্যা হবে না। জাস্ট এগুলা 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 কি গাছ গো? মানে তাও যদি দুই একটা নাম কইতেন।
অগ্রু আছে, চন্দন আছে।
আচ্ছা, আরো আরো মানে চন্দন চন্দন বা উগ্র গাছ, এগুলা এগুলার দাম কত করে?
আম, এগুলো একশো টাকা, দুইশো টাকা।
মানে একশো দুইশো। আর এই যে এই যে ফুল গাছগুলো যে আছে, একটু সাইড দেন, একটু সাইড দেন, এই ফুল গাছগুলো আছে, এগুলোর দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। আমি নিবো না, আমি জাস্ট ভিডিও করতেছি কয়লামেলা বাজারটা, ঠিক আছে? ফুলের বাগান সাজা রাখছেন, আপনার ভাল লাগে না?
ভালো তো লাগবেই।
ভালো লাগে না, মনটা ভালো হয় এরকম ফুল গাছ দেখলে। ঠিক আছে, আসি।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। ভাইজান মাকই কত করে দিছেন? তিনটা কত? বিশ টাকা। নেবো না, নেবো না, তিনটা বিশ টাকা নেবো না। ভাই মাকই কিন্তু বিশ টাকা করে ভাইজানে ব্যস্ত আছে। এটা কি শাক গো?
মিঠা।
এটা মিঠা কি শাক? হ্যাঁ এটাই তো, এটা কি শাক?
মূলা।
মূলা, মূলা ফল।
মূলা ফল।
ঠিক আছে, আমি নেবো না, আমি জাস্ট জিগাইলাম। আসি। এখানে কিন্তু একটা চা পাতি আছে। সো এখানে কিন্তু চা পাতি আছে। তো ভাইজান এটার দাম কত? ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ। আরো একটা এই জায়গাটা আছে, দেখি ওইটা দেখি। এই হ্যাঁ, এই একটা চা পাতি। হ্যাঁ, এটার দাম কত? ছয়শো। আমি নিবো না, আমি জাস্ট ভিডিও করতেছি। এটার দাম ছয়শো আর কি।
এটা নিয়ে যান, এটা সাঙ্গাল দেওয়া আছে তো।
ঠিক আছে, আসি। তো এইখানে মশলার দোকান। ভাইজান ভালো আছেন? কি কি নিয়ে আছেন এই জায়গায়? সব আছে, মশলা থেকে শুরু করে দেখো কিন্তু আমাকে আমগুড়ি আর কি, তো তার জন্য ওনার সাথে একটু পরিচয় হলাম আর কি। ঠিক আছে, আসি, বাই বাই বাই। চলো।
তো এইখানটা যদি দেখায়, দেখো এখানে কিন্তু সুন্দর ঘড়ি লাগা রাখছে। তো ভাইজান আপনার বাড়ি কই? ভাইজান আপনার বাড়ি কই? আমগুড়ি,
আমগুড়ি পূবে দুর্গাপুর।
আমগুড়ি পূবে দুর্গাপুরে। তো এই যে ঘড়ি যে আছে, এই ঘড়িগুলোর দাম কত করে দিচ্ছে ভাইয়া?
তিনশো, চারশো, সাড়ে পাঁচশো। ঠিক আছে।
জি, ভালো থাকবেন। তো ভাইজান কিন্তু আইসক্রিম নিয়ে এসেছে। ভাইজান আইসক্রিম কি কোথায় বিক্রি হয়? মানে বিক্রি হয় আইসক্রিম?
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ
মোটামুটি হয় আর কি, না? ঠিক আছে ভাইজানের বাড়ি কই?
বরপেটা।
মানে বরপেটা থেকে এসেছেন?
হুম।
ঠিক আছে, আসি ভাইজান। হ্যাঁ ঠিক আছে, ভালো আছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ গল।
আপনি মানে এই যে বাজারে কি খালি শুধু কি কি মানে কি কি নিয়ে এসেছেন?
এগুলাই বেড কভার, গামছা, মশারি।
তাতে বেচা কেনা হয়েছে?
না, খুব খারাপ বাজার।
বাজার বলে খুবই খারাপ, বেচা কেনা হয় না, তাই জন্য কিন্তু চাচার মনটা একটু খারাপ। মানুষ নাই বাজারে, আগের মতো বেচা কিনা হয় না, না?
না।
তো এই হলো অবস্থা আর কি। মানে আজকে বাজারে ততটা মানুষও নাই। হলো মাছ বাজার আর কি। জাস্ট দেখো কত সুন্দর সুন্দর মাছ। তো এটা কি মাছ ভাই? কমপ্লেন মাছ?
কমপ্লেন। হ্যাঁ,
হ্যাঁ, মাছের নামও বলে কমপ্লেন থাকে আর কি। তো ভাইজান বাড়ি কই আপনার?
ভবানীপুর।
ভবানীপুর। তোদের বেচা কিনা কিরকম মানে koila moila বাজারে?
বেশি ভালো না।
বেশি ভালো না, মানে মানুষ কম কম আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আগের থেকে একটু কম কম বেচা কিনা আর কি।
কম কম। হ্যাঁ।
ঠিক আছে, আসি ভাইজান। হ্যাঁ, বেচা কিনা কম আর কি। এটা কি মাছ ভাইজান?
পাঙ্কাশ পাঙ্কাশ।
পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ নিয়ে পয়সা আছে। তো পাঙ্গাস মাছ কেজি কত করে?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা কিন্তু কেজি পাঙ্গাস মাছ koila moila বাজারে। আমি নিব না, আমি জাস্ট জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জান।
ভালো থাকবেন, ঠিক আছে। আচ্ছা, বেচা কিনা কেমন আজকে?
আজকে তো কম কম।
কম,
ওই মঙ্গলবারে ভালো আসিল বাজার।
মানে মঙ্গলবারে ভালো আছিল আর কি। তো কেন কম কেন আজকে?
আজ এই যে বড় মানটা মাছ কম খায়, এই হারসা মানুষটা মাছটা বেশি খায়, আমার হারসা কম আসে না।
তো এই হলো অবস্থা আর কি, আজকে বাজার বলে বেচা কিনা কম আর কি। ঠিক আছে, আসি, ভালো থাকবেন।
ঠিক আছে।
ভাইজান ভালো আছেন? মাছ কত করে দিচ্ছেন?
চল্লিশ পঞ্চাশ।
কি মাছ এটা?
মির্গা মির্গা
মির্গা। এটা কি বাড়া? আর এটা মির্গা। হ্যাঁ, আপনার বাড়ি কই?
ভবানীপুর। মানে koila moila যত মানুষ আছে সব মানে ভবানীপুর থেকে মাছ ব্যাপারীরা আসে। কেমন আপনার?
ভালো বেচা কিনা।
বেচা কিনা ভালো, কিন্তু অন্যান্য ওরা না কইতেছে বেচা কিনা নাই, আপনার আর ভালো।
বর্তমানে এনকা তো ডাল সিজন নাই, এখন বেচা কিনি কমই হবো।
ডাল সিজন অন্যান্য ওরা কইতেছে বেচা কিনা ভালো, এই কয় বেচা কিনা মানে খারাপ, আর এই কয় ভালো। ঠিক আছে, ভালো হইলে ভালো। আসি।
আমার এই বুড়ি হয়েছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা লাভ আপনি শেষ শেষ করে দিছে। ও হো, তো মাছই শেষ, না মাছই শেষ। ঠিক আছে, ভালো হইলে ভালো। আসি। আপনার বাড়ি কই?
ভবানীপুর।
ভবানীপুর। মানে এখানে কয়লা ময়লা যত মাছ ব্যাপারী আছে সব ভবানীপুর আর কি। এখানে চাচা ডিম নিয়ে আসে। চাচা কিসের ডিম এগুলা? মুরগির ডিম। কত করে দিচ্ছেন হালি?
খালি পঞ্চাশ।
হালি পঞ্চাশ। চাচা কি খাইতেছেন এটা? পিঠা। চাচার খিদা লাগে গেছে তাই পিঠা খাইতেছে। ঠিক আছে চাচা, আমি নিব, আমি জাস্ট জিজ্ঞেস করলাম। ঠিক আছে, আসি।
koila moila বাজার জাস্ট আমি তোমাদেরকে বলছিলাম যে koila moila বাজারটা ঘুরাই দেখামু, তো দেখামু মানে এই দেখো মানে এত মানুষ এত মানুষ যে মানে কি বলবো আর, মানে বইলা বুঝাইতে পারবো না যে এত মানুষ আর কি koila moila বাজারে। জাস্ট কি বলবো মানে অসাধারণ, মানে এখান থেকে কিন্তু অনেক মানুষ দূর দূর থেকে আসে এই বাজারে বাজার করতে আর কি। সো প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় বস্তু কিন্তু এই বাজারে মানে পাওয়া যায় আর কি। সো সেই জন্য আজকে তোমাদেরকে এই koila moila বাজারটাই দেখাইলাম আর কি। সো যাই হোক, জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে শেয়ার করে দিও, অ্যান্ড তুমি যদি নতুন হয়ে থাকো তো ফলো করে দিও আর কি।